আজকের ভিডিওতে orthopedic mattress, 5G rubber foam, 2 in 1 mattress, pocket spring, luxurious, বেশি স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
6 ইঞ্চি থিকনেসে অর্থোপেডিক ম্যাট্রেস,
হ্যাঁ, প্রথমে একটা ফেল্ট, তারপরে একটা রিবন, তারপরে একটা দিচ্ছি কটন ফেল্ট, তারপরে আরেকটা রিবন, তারপরে আরেকটা রিবন। স্টকে আমাদের কালার আছে 5G super soft mattress, এটা ইম্পোর্টেড কাপড়, 15 থেকে 20 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
huge fabrics আছে, খুবই হাই কোয়ালিটি ফেব্রিক্স। দেখ
Imported pocket spring mattress, super soft foam, তারপরে দিচ্ছি একটা জিও ফেল্ট, তারপরে দিচ্ছি হচ্ছে পকেট, তারপর হচ্ছে সুপার সফট, তারপরে আরেকটা সুপার সফট, তারপরে হচ্ছে হিট প্রুফ একটা, হাইট হবে হচ্ছে 12 ইঞ্চি।
নর্মাল ফোম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বাংলাদেশের অন্যতম প্রমিনেন্ট কোম্পানি ইউনিক ম্যাট্রেস। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাসিম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে আমাদের ম্যাট্রেস জগতে যত ধরনের ম্যাট্রেস আছে তার মধ্যে আমাদের কাছে properly orthopedic mattress, 5G rubber foam, 2 in 1 mattress, তারপরে পকেট স্প্রিং লাক্সারিয়াস, আর টুকিটাকি আমাদের ফ্যাক্টরিতে যা হয় সব ব্যাপারেই কথা বলবো ইনশাল্লাহ আপনাদের সাথে।
জি সবই দেখাবো আমরা। জি ওকে, স্পেশাল অফার থাকবে তো Shehab vlogs দর্শক
স্পেশাল Shehab vlogs জন্য বেশি স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে বরাবরের মতো,
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
একবারে ফ্রি থাকবে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো ভাই ঠিকানাটা একটু বলে দেন।
মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে 281 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে কাজীপাড়া, চলে আসবেন ইনশাল্লাহ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে কোন ম্যাট্রেসটি দেখাচ্ছেন?
প্রথমেই দেখাচ্ছি আমরা এখন অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক ম্যাট্রেস দেখাবো ভিউয়ার্স। শুরুতেই
অর্থোপেডিক ম্যাট্রেস দেখাবো। এটা বরাবর আমরা দেখাই অন্যান্য সময় 4 ইঞ্চি থিকনেসের, কিন্তু আজকে একটু ব্যতিক্রমী ম্যাট্রেস দেখাইতে চাই।
জি জি, এটা কয় ইঞ্চি?
সেটা হচ্ছে আপনার 6 ইঞ্চি থিকনেস।
6 ইঞ্চি থিকনেসে অর্থোপেডিক ম্যাট্রেস দেখাবো, 2 in 1।
হ্যাঁ, একদিকে টুইন অন, একদিকে থাকবে শক্ত অর্থোপেডিক আর একদিকে থাকবে সফট, দুই দিকেই আমরা দেখাচ্ছি ম্যাটেরিয়ালসটা এই কারণে।
জি, যে আমাদের লেয়ারগুলো একটু দেখান তো, কী কী লেয়ারে হবে।
লেয়ার হচ্ছে আমরা দিচ্ছি প্রথমে একটা felt, cotton felt half inch, তারপরে একটা রিবন 4 ইঞ্চি 3 ইঞ্চি, তারপরে একটা দিচ্ছি কটন ফেল্ট হাফ ইঞ্চি, তারপরে আর একটা রিবন, তারপরে আর একটা রিবন।
felt, রিবন, জি কটন ফেল্ট, জি। আচ্ছা, এগুলো কোনো জোড়াতালি আছে কি?
না, এটা জোড়াতালি কিছুই নাই, এটা সেপ এক পার্টেই যেভাবে আমরা বরাবর দিয়ে থাকি, দেখান আপনি এভাবেই, হ্যাঁ এক পার্টেই থাকে।
জি, এক পাটে করা আছে, চমৎকার।
ওয়েস্টেজ যেটা হয় সেটা আমরা কেটে ফেলে দেই।
জি
কিন্তু এখানে কথা হচ্ছে আমরা কয়টা লেয়ার দিলাম দেখেন, 1 2 3 4 5, 5টা লেয়ারের সমন্বয়ে আমরা একটা full complete orthopedic 2 in 1 orthopedic mattress প্রস্তুত করলাম।
জি, 5টা লেয়ার, ওকে, চমৎকার।
তো এখানে এই যে আমাদের ম্যাট্রেসটা করলাম, আমরা তো 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি কেন করলাম?
জি জি
এতদিন 4 ইঞ্চি অনেকে তৈরি করে নেয়, এটা রেগুলার সাইজ, বা তাতে ব্যতিক্রমী এই কারণে দেখাচ্ছি, অনেকে কাস্টমাইজ করে দেখা যায় এটা 6 ইঞ্চি করে নেয় হাইট বেশি করার জন্য।
জি জি জি,
তো একদিকে হাইটও হচ্ছে আর একদিকে হচ্ছে আপনার সফটনেসটাও হচ্ছে।
সফটনেসটা হচ্ছে
একটা দিলে যতটুকু না সফটনেস হয়, দুইটা দিলে একটু বেশি হয়।
বেশি হয়।
তো সুপার সফটের থেকেও এইটা একটু ব্যতিক্রমী টাইপের সুপার সফট হয় আর কি, যার কারণে এটা দেওয়া।
জি জি,
আর আমাদের কাপড়টা দেখেন, এরকম আমাদেরকে অজস্র আমাদের কালারের কাপড় আছে, ওই যে একটু দেখান, স্টকে আমাদের কালার আছে।
দেখেন হিউজ ফেব্রিক্স আছে,
আপনারা আপনাদের পছন্দ মতো এরকম বিভিন্ন কালারের কাপড় কম্বিনেশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে।
নিতে পারবেন। জি চমৎকার।
তো এই হলো আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস। এটার প্রাইসটা একটু আপনাদেরকে বলে দেই।
জি
এই হচ্ছে আমাদের কিং সাইজ 6-7 খাটের জন্য আমরা তৈরি করে থাকি।
জি
এটা প্রাইস হচ্ছে আমাদের 14,500 টাকা।
জি
আর সেম এইটাই যদি আমরা 5-7 করে নেই তাহলে আমরা 13,500 টাকা করে দিতে পারবো।
জি, 13,500 টাকা
আর বিশেষ করে শিহাব ব্লগের ভিডিও দেখে যদি আসেন সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, কিন্তু সেটা আপনাদের রেফারেন্স দিতে হবে যে আপনি shehab vlogs থেকে আসছেন।
থাকবে। জি, এবং ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে?
ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে বাসার নিচ পর্যন্ত ফ্রি, আর ঢাকা সিটির বাইরে কুরিয়ার সার্ভিসের আউটলেটের পয়েন্ট পর্যন্ত ফ্রি।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এইটা যদি কেউ 4 ইঞ্চি থিকনেসে নেয় সেক্ষেত্রে প্রাইসটা কত আসে?
হ্যাঁ, 4 ইঞ্চি নিতে আসলে সেখানে আমরা এটা এই যে 4 ইঞ্চি ফুল অর্থোপেডিক ম্যাট্রেস, দুই পাশে ডক্টর অর্থোপেডিক ম্যাট্রেস, এইটা হবে আপনার 10,500 টাকা।
ফুল অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা ডক্টর অর্থোপেডিক ম্যাট্রেস, 10,500, 6 6 ফিট বাই 7,
এটা হলো 6-7 খাটের জন্য। আর যদি আমরা এটা 5-7-এর জন্য নেই তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে 9,500 টাকা।
9,500 টাকা। জি জি, অসংখ্য ধন্যবাদ।
সেম কাপড় থাকবে, দাম আলাদা আলাদা হয়ে যাচ্ছে।
আপনারা যে কোনো ফেব্রিক্স নিতে পারেন। ইউনিক ম্যাট্রেস কিন্তু একটা ব্র্যান্ড সব দেখেন, ওনাদের লোগো থাকবে, সব কিছুই থাকবে, একদম অ্যাড্রেস ট্যাড্রেস সব কিছু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন।
খুবই সুন্দর, চমৎকার। এরপরে ভাই
এরপরে দেখাবো আপনাদেরকে আমরা 5G super soft, 5G super soft mattress. এটা super soft, super soft কেন বলছি, আমরা সাধারণত 4 ইঞ্চি 5Gর কথাই বলে থাকি সবসময়।
5G super soft. আচ্ছা জি, এই যে 4 ইঞ্চি 5G, খুবই সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু দূরে দিয়ে আপনি দেখান তাহলে পুরোটা দেখাইতে পারবেন আর কি।
জি জি শিওর। এই যে দেখেন,
এই যে এভাবে একবার এটাকে একটা আলাদা একটা কোয়ালিটি, এটা যদি মেনশন করতে হয় তাহলে আপনি নিজে থেকেই বুঝতেছেন, এটা কিন্তু বরাবরই এভাবে পলি করা থাকে ফ্যাক্টরি থেকে, হয়তো কোনো ডাস্ট আক্রান্ত না করতে পারে, সেক্ষেত্রে এটা হয় পরিষ্কারভাবে আমরা রাখি।
জি জি, না লাগে। জি জি
এবং এটা রেগুলার প্রাইসটাও বলি যেটা আপনাদেরকে, এই সিঙ্গেল একটা পার্টের, এটা হলো 6-7 খাটের জন্য, যদি আমরা এক পার্টে নেই এক পিস 5G rubber foam, সেক্ষেত্রে 17,500।
জি জি জি, সাথে ফেব্রিক্সটা কি দিবেন সেক্ষেত্রে?
ফেব্রিক আমরা নর্মাল এগুলো যে কাপড় দেই, অর্থোপেডিকের যেটা দেই এইটা দেই।
সুতি ফেব্রিক্স বা চায়না ফেব্রিক্স।
হ্যাঁ, আর যদি আমরা এভাবে করে নেই, এক পাশে সুপার সফট দিলাম, সাথে হচ্ছে আপনার ব্যাম্বো কাপড় দিলাম, ইউরোপিয়ান কাপড়,
জি জি, ব্যাম্বু ফেব্রিক্স কিন্তু খুবই হাই কোয়ালিটি ফেব্রিক্স এবং জি জি জি,
কোয়ালিটি, এটা ইম্পোর্টেড কাপড়, এটা অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে এটা দিলে। সফটনেসটা দেখেন কত সফট হাতে বাঁধে। তো এই কারণে যদি এটা অ্যাড করে দিতে যাই সেক্ষেত্রে আমরা এটার প্রাইস আসবে আমাদের 22,500 টাকা।
খুব সুন্দর এবং এক্সপ্যান্ড হয় এটা। জি, 22,500।
তো 22,500 টাকা আসতেছে 6-7 খাটের জন্য।
জি
এখান থেকে যদি আপনারা আসেন সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে স্পেশাল, আমরা যতটুকু পারি আমরা ডিসকাউন্ট করে দেবো।
জি,
আর যদি এটা 5-7 খাটের জন্য হয় সেক্ষেত্রে মিনিমাম 20,500 টাকা করা যাবে আর কি।
ইনশাল্লাহ। জি, ধন্যবাদ।
তো এই হচ্ছে আমাদের 5G rubber ফোমের প্রাইস।
জি, আর এছাড়াও কাস্টমার যেভাবে চায় সেভাবে যত ইঞ্চি থিকনেস চায় চাইলে করতে পারবেন।
তো ইনশাল্লাহ আপনারা হ্যাঁ হ্যাঁ এভাবে আমরা করে দিতে পারবো, এই আর কি।
জি, এরপরে
তো এই গেল আমাদের হচ্ছে 5G super soft.
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে জানতে চাই।
এটা ওয়ারেন্টি যদি বলি তাহলে 15 থেকে 20 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এটা ওয়ারেন্টি, আর ওটা যদি হয় 10 থেকে 12 বছর।
এটা আর ওইটা। জি, চমৎকার। এরপরে ভাই
এরপর আপনাদেরকে দেখাবো আমরা, আমাদের এখানে আছে আমাদের Pocket spring mattress
জি, pocket spring mattress দেখ।
imported pocket spring mattress আমরা সবসময় 6-7 খাটের জন্য দেখাই, আজকে একটু 5-7 খাটের জন্য দেখাচ্ছি।
জি জি
তো 5-7 খাটের জন্য একটা পকেট স্প্রিং আমরা ইম্পোর্টেড বাইরে থেকে আসে। তো এটার কোয়ালিটি সম্পর্কে তো বরাবরই আমি বলে থাকি ভিডিওতে, আজকে আরেকটু আপনাকে দেখাই।
জি, শিওর।
দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান আমি যদি আপনাকে ইনশিওর করি তাহলে এভাবে এক একটা করে লেয়ার আমি তুলে দেখাই।
জি জি
দেখেন আপনি ক্যামেরাটা দূর থেকে ধরেন তাহলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন।
জি
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রতি আমাদের খুব টেক কেয়ারটা থাকে, কারণ হচ্ছে এটার পরে মানুষ ঘুমাবে, এত দাম দিয়ে একটা জিনিস নেবে কিন্তু মূল্য দিয়ে কিনবে, বাট তার যদি একটা কোয়ালিটি না থাকে, তার প্রতি একটা দরদ না থাকে।
জি জি, রাইট।
আমাদের প্রত্যেকটা কাপড় আমরা একটু খুসায় রাখতে চাই।
জি
ডান দিকে দেখান, এই যে এখন কাজ করতেছে বিধায় ওটা খোলা আছে বা বের করছি আমি দেখানোর জন্য, বাট প্রত্যেকটা জিনিস আমরা এভাবে প্যাকেট করে রাখি, ধুলাবালি ডাস্ট যাতে আঘাত না করতে পারে, এটাকে ধরতে না পারে।
জি জি জি, ধন্যবাদ।
তো আমরা পকেট স্প্রিং ম্যাট্রেসটা কি কি র মেটেরিয়ালস দিয়ে প্রস্তুত করি তা একটু আপনাদেরকে দেখাই।
জি,
এই দেখেন পিছনে নিচে থাকতেছে একটা super soft foam, তারপরে দিচ্ছি একটা জিওফেল্ড, তারপরে দিচ্ছি হচ্ছে pocket imported pocket spring mattress, pocket spring.
super soft foam, জিওফেল্ড, pocket স্প্রিংটা এইটা দেখেন একদম কতটা, জি
এই যে দেখেন কতটা সফট, আমি বাম হাতের স্পর্শে এক হাতের স্পর্শে এতটা সফটনেস হচ্ছে।
একদম,
আর একটা বিশেষত্ব কি দেখেন, আমি এখানে নাড়াচ্ছি বাট এখানে কিন্তু নড়তেছে না।
জি জি,
যদি পাশাপাশি কেউ ঘুমায়ও থাকে, একদিকে নড়লেও আর একদিকে সে বুঝতে পারবে না যে আপনি উঠে গেছেন বিছানা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো ইম্পোর্টেড পকেট স্প্রিং ম্যাট্রেস যদি হয়, পকেট স্প্রিং যদি হয়, সেক্ষেত্রে এই সুবিধাটা ভোগ করা যায়।
জি,
তো এই হলো পকেট স্প্রিং দিলাম, তারপরে হচ্ছে জিওফেল্ড দিলাম, তারপরে হচ্ছে এই জিওফেলের উপকারিতা তো আপনি জানেন, যদি কখনো পকেটটা ছিঁড়েও যায় যাতে এটা কখনো ভেদ করে এসে বডিতে আঘাত না করতে পারে।
তারপরে লেয়ার হচ্ছে, জি জি জি, এখানে জিওফেলটা অনেক মজবুত হয়।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে সুপার সফট, তারপরে আর একটা সুপার সফট, তারপরে হচ্ছে হিট প্রুফ একটা কাপড়, যাতে হিটটা না হয়, বডিটা গরম হয়ে যাতে আমরা শীতলতা অনুভব করতে পারি, যার কারণে আমাদের এটা দেওয়া হয়।
সুপার সফট memory foam, আর একটা সুপার সফট ফোম, হিট প্রুফ, যাতে হিট না হয়। জি জি,
তো এই হচ্ছে আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেসের টোটাল।
এবং এরপর ফেব্রিক্সটা থাকছে।
আর হলো ফেব্রিক্স, একটু দূর থেকে দেখান, সাদা কাপড় দেখেন, আমাদের এটা খুব পছন্দনীয় একটা কাপড়।
জি জি জি,
সাদা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, সাদার প্রতি আমরা সবাই দুর্বল।
রাইট, জি
তো যাই হোক, এই সাদাকে এই একটা 5 স্টার হোটেলে গেলে যেরকম দেখা যায়, ঠিক আপনি চাইলে আপনার বাসাটাকে সেই 5 স্টার করতে পারবেন, যদি একটু আপনি সতর্কভাবে দেখে কিনে নিতে পারেন।
জি, রাইট, ব্যবহার করেন এবং চাইলে অন্যান্য কালারও নিতে পারবেন, সেটাতে অপশন আছে।
আমাদের এখানে কালারিং চাইলে কালারিং আছে, হিউজ কালার আছে, বাট আমি আমার চোখে ভালো লাগতেছে তাই আজকে আপনাদেরকে এটা দেখাচ্ছি।
জি, হিউজ কালার। জি, এটা কত থিকনেসটা কতটুকু হচ্ছে?
এটা থিকনেস হবে, হাইট হবে হচ্ছে 12 ইঞ্চি।
12 ইঞ্চি।
12 ইঞ্চি হাইটে 5-7 খাটের জন্য যদি আমরা করে দিই এরকমভাবে, এটা প্রাইস আসবে 27,500 টাকা।
আর যদি 6 ফিট 7 ফিট করে
6 ফিট 7 ফিট যদি হয় তাহলে আসবে 29,500 টাকা
29,500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি।
ওকে, এটার গ্যারান্টি
জি, এই হচ্ছে আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেস। এটা ওয়ারেন্টি থাকবে 20 বছরের।
20 বছরের।
আল্লাহর রহমতে এটার যে পকেট, এটা আপনি 20 বছর ধরেও যদি এভাবে চেপে ধরে রাখেন আর 20 বছর পর ছেড়ে দেন, আল্লাহর রহমতে আশা করি এটা সেম একইভাবেই উঠে যাবে।
জি জি জি, জি, এই কোয়ালিটিতে।
এটা বিশেষত্বটা বুঝছেন?
জি
আর এই কারণে এটাকে আমি 20 বছরের ওয়ারেন্টি দিতে পারছি, কারণ এটা ইম্পোর্টেড বাইরের থেকে আসা, এটা নির্দিষ্ট কোয়ালিটি মেনটেন করেই আমরা আনতে পারছি, বা যারা পাঠাইছে তারা আমাদেরকে দিছেও।
জি জি জি।
তো এই হচ্ছে আমাদের পকেট স্প্রের বিবরণ। ইনশাল্লাহ ভালো থাকবেন।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আর অর্ডার করার প্রসিডিউরটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আর বিশেষ করে আপনারা প্রবাস থেকে যারা ফোন দেন বা ঢাকার বাইরে থেকে যারা ফোন দেন, যারা আমাদের ফ্যাক্টরিতে আসার মতো অবস্থা নেই বা দূরে থাকেন, তাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যে নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা অবশ্যই ভিডিও কলে আমাদের এই ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখবেন।
জি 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 জি
প্রথম শর্ত হচ্ছে ফ্যাক্টরি ঘুরে দেখা, যে আমি আমার যে কথা বললাম বা আমার ফ্যাক্টরি যেটা দেখে আমার পিছনে যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন আমাদের, এই ফ্যাক্টরিতেই কি আপনি প্রোডাক্টটা নিচ্ছেন কিনা, কারণ প্রতারকের অভাব নেই।
জি জি রাইট। জি।
আর আপনি সেই প্রতারকের শিকার হয়ে দেখা যায় আমাদের টাকা না দিয়ে আরেকজনকে দিলেন, পরে আমাকে ইনফর্ম করলেন ভাই আমি তো আপনাকেই টাকা দিচ্ছি, কিন্তু আলটিমেটলি না, আমাকে না, আমার ফেসটা দেখায় ভিডিওটা ডাউনলোড দিয়ে আরেকজন এডিট করে নাম্বার বসায় আপনার কাছ থেকে টাকা নিতে পারে।
জি নাম্বার বসায়। তবে সেক্ষেত্রে ভিডিও কল দিলে প্রতারিত হওয়ার সুযোগ নাই।
তো অবশ্যই আপনি কি করবেন, ভিডিও কলে আগে আমার ফ্যাক্টরিটা দেখবেন। আমি ধরি বা আমার ম্যানেজার ধরুক, যেই ধরুক, যে ফোন কল রিসিভ করবে, ভাই আগে হলো আপনার ফ্যাক্টরি দেখবো, তারপর হচ্ছে কি আপনার প্রোডাক্ট দেখবো।
রাইট। জি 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 রাইট, ট্রু।
এটা হচ্ছে অথেন্টিক, আপনি রাইট কিনা, আমি সঠিক জায়গায় ফোন দিচ্ছেন কিনা, এটা কনফার্মেশন করার জন্য।
জি জি জি
এরপর আসেন প্রোডাক্ট।
জি
তো যাই হোক, আপনি কী করবেন, প্রোডাক্টটা কনফার্ম করার জন্য যেটা করবেন, ভিডিও করা দেখা শেষ, এবার প্রাইস নিলেন, প্রাইসটা সব জেনে আপনার কাপড় টাপড় সব দেখে এবার যখন আপনি বিকাশ করবেন, বিকাশ আমাদের নাম্বারে বিকাশ করা আছে।
জি
কেন বিকাশ করবেন সেটা হচ্ছে এই যে আপনার যে খাটের যে মেজারমেন্ট, আপনি যে ম্যাট্রেসটা নেবেন তার একটা নির্দিষ্ট মেজারমেন্ট আছে।
জি জি
আর আমাদের বাংলাদেশে অ্যাকুরেট কোনো মেজারমেন্ট নাই, কারণ যার যার পছন্দ মতো সে সে খাট তৈরি করে, আর সেই খাটের মাপ অনুযায়ী তার ম্যাট্রেস প্রয়োজন হয়।
জি জি
তা আমি একটা দামি জিনিস আপনার জন্য প্রস্তুত করব, আমি কার ভরসায় করব?
জি
আপনি আমাকে ফোন কল করলেন আর বললেন আমি করলাম, কুরিয়ার করে আমার টাকা দিয়ে পাঠাইলাম, বাট আপনি নিলেন না, তখন পুরোটাই আমি লুজার হব।
জি।
সো আপনাকে নামমাত্র মূল্যে একটা বুকিং দিতে হবে আমাদের, সেটা 1000 হতে পারে, 2000 হতে পারে।
মানে একটা কনফার্মেশন দরকার যে আপনি প্রোডাক্টটা নিবে।
হ্যাঁ, এটা কনফার্ম করার পরে আমরা কি করব, দেন আপনাকে চালান বই করলাম, অর্ডার কনফার্ম করলাম, আপনাকে চালান বই পাঠাবো, আপনি দেখে কনফার্মেশন আপনি দিতে হবে।
জি
আবার আমি চালান করব, আমি সব লিখবো, কিন্তু মেজারমেন্টটা কিন্তু দিচ্ছেন আপনি।
জি জি
সো মেজারমেন্ট সঠিক হলেই আপনি ওকে করলে আমি আমার মাল রেডি করার প্রস্তুতি নিব, তখন আমি কমপ্লিট করে কুরিয়ার সার্ভিসে বুকিং করে দেবো বা বাসার নিচ পর্যন্ত পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি। আর সুযোগ থাকলে চলে আসবেন, সেটা সবচেয়ে বেটার।
আর বিশেষ করে সবসময় বলি আমাদের ফ্যাক্টরিতে আসার জন্য, কারণ প্রোডাক্ট কেনার জন্য নিজে স্বচক্ষে দেখে নিতে পারলে সবচেয়ে মনের আত্মতৃপ্তিটা ভালো পাওয়া যায়, যে না আমি আমার প্রোডাক্টটা দেখে নিলাম।
জি জি। আর আসার সুযোগও কিন্তু খুব সহজ, বলে দেন তো।
আর আমার আসার যে লোকেশনটা, এটা ঢাকা সিটিতে মনে করি সব জায়গায় যাওয়া যায়, কিন্তু আমাদেরটা ব্যতিক্রমী একটুভাবে আসা যায়।
জি জি জি
যেমন শুধু উত্তরা থেকে যদি আসেন মেট্রোতে করে 10-15 মিনিটের পথ, এসে কাজীপাড়া নামবেন, মেট্রো স্টেশনের নিচেই দেখবেন 281 নম্বর পিলার, পিলারের পূর্ব পাশেই আমাদের ফ্যাক্টরি।
জি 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 জি
এক মতিঝিল থেকে আসেন, হাতের ডান পাশে পূর্ব পাশে নামবেন, সেম একই অবস্থা।
জি।
আর বাসে আসেন, যেভাবে আসেন, কাজীপাড়ার নাম বললে যে কেউ চেনে, আশেপাশে জায়গাটা খুব পরিচিত।
কাজীপাড়া। জি
সো আশা করি আপনারা আমাদেরকে সহজে খুঁজে পাবেন।
জি
আর আপনি যেখান থেকেই কেনেন অবশ্যই নিজের স্বচক্ষে থেকে দেখে দেখা কেনার চেষ্টা করবেন।
জি
আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে তো ভিডিও কল বলে দিলাম।
জি,
ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ম্যাট্রেস কিনবেন ভাববেন নিজের ম্যাট্রেস অথেন্টিক ম্যাট্রেসটা আপনার যেটা প্রয়োজন সঠিক দামে সঠিক ম্যাট্রেসটি কিনতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। অসংখ্য অসংখ্য কাস্টমার কিন্তু নিয়মিত প্রোডাক্ট নিচ্ছে।
মনির।
আল্লাহ হাফেজ।